Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে আটটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে বাবার স্কুলে বসন্ত উৎসব, তো ওখানে যাব, যা যা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে দেখো, স্কিপ করো না, গলাটা তো আর কিছু বলার নেই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বাবাই কেমন রেডি হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে বাবাইও রেডি হয়ে গেছে, একটু হাই করে দাও। আজকে কি বলো? বসন্ত উৎসব স্কুলে। বেরিয়ে পড়েছি, যে বর দিতে যাচ্ছে আমাদেরকে। বাবাইকে দেখো না, দেখো এখানে সবাই চলেও এসছে।
আবার অনুরোধ করছি, প্রত্যেক বাচ্চা তাকে নজরে রাখার দায়িত্ব হচ্ছে অভিভাবকের।
কেমন লাগছে? তো দেখো মাঠে আসার পর ওদের আন্টিরা সবার গালে একটু একটু করে আবির মাখিয়ে দিচ্ছে, সেটারই একটু ভিডিও করেছিলাম। তারপরে সবাই মানে এক একটা ক্লাসকে নিয়ে নিয়ে একটু প্রোগ্রাম করবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বেশি বকছি না, তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। দেখো অনুষ্ঠান শুরুতেই মানে একদম ছোট যারা প্লে হাউস প্রি নার্সারিতে পড়ে তাদেরকে দিয়েই আর কি আন্টিরা মানে নাচ করাচ্ছে। তো স্কুলে না সবাইকে মানে সব ক্লাসে সব স্টুডেন্টকে দিয়ে নাচ করায়। তো এখানে দেখো বাবাই আছে, তোমরা খুঁজে পাবে নাকি বাবাইকে জানি না। একদম এই সাইডে যে চশমা পরা বাচ্চাটা রয়েছে তার পাশেরটাই হচ্ছে বাবাই। তো আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা। তো যাই হোক, যেটুকুনি যা করেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমারও বেশ ভালো লাগছিল, যাই নাচুক হাত পা ছুড়ুক আর যাই করুক, তো সেটাই আর কি ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এরপরে যা যা হবে পরপর তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
একটু সরো, একটু সরো। আর আর দিয়ে আয় না, গালে গালে ঠেলে দিয়ে আয় না, পিছন দিয়ে যা, গিয়ে গালে ঠেলে দিয়ে আয়। বড় হয়ে গেছে, হেভি লাগে বাচ্চাদের এইগুলো। সামনে তো পেছনে চলে গেছে, দেখাই যাচ্ছে না। সামনে আমারটা খুলতে পারবে না, এবার সামনে এসে ওকেও দেখা যাচ্ছে না, এবার এগিয়ে এসছে। নাচো নাচো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে।
ঠিক আছে, আমরা এবার যাচ্ছি টোটো ধরতে। বাবাইয়ের অবস্থা দেখো না, কই শক্তি কই শক্তি, সব একদম ভূত ভূত হয়ে গেছে। এখনো শেষ হয়নি, কিন্তু ভীষণ রোদ লাগছে, তাই জন্য চলে যাচ্ছি। চলো টাটা।
ছেলে রং খেললো।
এই প্রথম।
হ্যাঁ।